এ বগুড়ার সাপরি কন্টেন্ট ক্রিয়েটররা সগলে আসো, তোমাদের ওগুলো ভিডিও বানাবো। লাইন ধরো, লাইন দাও, লাইন দাও।
এ আমাকে আগে যাবার দে, আমি বোতল বস, একেবারে বোতল মারমো বলে।
এ বোতল বস, খুর বস, চাক্কু বস, সগলে লাইনত খাড়া হও, লাইনত খাড়া হও।
বোতল বসক আগে যাবার দিল না, বোতল কোনটি মারি দেখিস।
এ তুমি কি ভিডিও বানাও? dubbing ভিডিও বানাই। তার মধ্যে কি মুখ খারাপ করো? না না। ধুর যাও, চলবে লয়, ভাগো। এই তুমি কি, তুমি কে?
আমি বগুড়ার বোতল বস গালু, নাম শোনেননি? বোতল বস।
কি হসে? কি বস? বোতল বস? বোতল বসের নাম তো আমি জীবনে শুনিনি, এত বসের নাম শূন্য। এ এ আপনারা শুনছেন? সে কত রকমের বসের নাম শুনো, বগুড়া দিয়ে বলে বোতল বস। এক দে হবে কন কি? এ তুই সারাদিন কয়টা বোতল খাস রে? এই তুই খালি বোতলই খাস না পলিথিনের সঙ্গিস রে? এই হুশি কমা পাচ্ছ না রে, কতক্ষণ ধরে সঙ্গে যাচ্ছ? এই
হ্যাঁ হ্যাঁ, না না না, আমি যাতে টোকাই তালে ঠিক, বুঝছেন? আমাকে আপনারা ভিডিও বানান, সত্যি করে করছি, ভাইরাল হয়ে যাবেন। খালি বোতল বসকলে ভিডিও বানান না কে? দেখেন না কত রকমের বসলে সাপিরা ভিডিও বানায় আর ভাইরাল হয়। আমাকে খালি একটা ভিডিও বানান, এটা খালি ছেড়ে দেন, যদি ভাইরাল না হচ্ছেন তা আমি আমার কান কাটে পলিথিনত তুলবো, বুঝছেন? আপনি খালি একটা ভিডিও আমাকে খালি বানান, এটা খালি ভিডিও বানান, হ্যাঁ খালি মনে করছে ভাইরাল খালি হবেন না, শেয়ার লাইকের বন্যা বয়েছে।
শোন, তোকে লাগান সাপরি গেরো কাঠ টোকায় গেরো কৃষক ধরে যাচ্ছি বুঝছো, তোর সাইজ করবো, তোর কি সাইজ করি দেখিস, টোকায় মুক্ত বগুড়া করে ছাড়বো। আরে বগুড়া কি অমুক বস তমুক বসের, অমুক হিরো তমুক হিরোর রে? এটা ব্রিটিশ বিরোধী আন্দোলনের শহীদ প্রফুল্ল চাকির বগুড়া, পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী মোহাম্মদ আলীর বগুড়া, এটা বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বগুড়া। আর তোরা সেটি সাপরিগিরি টোকাইগিরি করে উল্টাপাল্টা বাজে নোংরা অশ্লীল কন্টেন্ট মেনে তোরা বগুড়ার সুনাম ক্ষুণ্ণ করার চেষ্টা করিচ্ছু। যা ভাগ। বোতল বস এসে গেছে, মানুষেরও খায় দেয় কাম নাই। এগুলো ভিডিও তোমার লাইক শেয়ার কমেন্ট করে ভরে ফেলে দেয়, যেগুলো দেয় সেগুলোও টোকাই, সেগুলোও সাপরি। আমি সাপরি খুঁজিচ্ছি, সাপরি টোকাই খুঁজিচ্ছি, কোনটে সাপরি content ক্রিয়েটর? আয় তোকে বানামো আজকে, তোকে বগুড়ার থেকে মুক্ত করে দম, মুক্ত করে দম।
এ হে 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 মাথা মাথা ঘরে কে মাথার বাড়ি মারছে তার মানে। ও বাবা, ও মাথা ও মাথা কমা ঝাই লেগে আছে গো, ওমা কত জোরে বাড়ি মারছে রে।
সাপরিগিরি সাপরিগিরি করিস,
এত দেখি বেশি বাড়াবাড়ি হয়ে গেছে, এত বোতল মারা লাগিচ্ছে।
সমাজ নষ্ট করার মিশনত নামছো তোরা। তো গরু যদি আমি
তারে আমার কাছে জোর নাই, আটার সঙ্গে দেখে গাও জোর নাই রে, একেবারে মেরে ভালাম, একেবারে বোতল করে জায়গা মতো দেবো, একেবারে দেখি শুনি গেল। এই আবার খবরদার ধরবো না, এই ধরবো না।
এ ধর ধর সাপরিক ধর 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 মার, সাপরিক সাপরিক মুক্ত করে চাই বগুড়ার থেকে। এ পুলিশ আসছে, পুলিশের হাতে তুলে দাও। স্যার দেখেন এগুলো সাপরি টোকা এক ধরে লে যান, ধরে লে যান। এরা ছোট বাচ্চা মেয়ে করে রেহাই দেয় না।
এ কেউ আইন লেজের হাতত তুলে নেবেন না, আমরা আছি, পুলিশ আছি, এখন এগারো ধরে নিয়ে যাচ্ছি। ছাপরি মুক্ত বগুড়া আছেন, ছাপরি মুক্ত করে ছাড়িচ্ছি, ছাপরি মুক্ত ক্লিন বগুড়া।